পণ্য বর্জন না, পণ্য উৎপাদন করে। অনেকেই তখন মনে করছে ভারত ভারত করে, এখন তো ভারত বন্ধ করছে, তাহলে আপনি কান্নাকাটি করতেছেন কেন? বিষয় কি দরকার আপনি? ভারত দিবে না, আপনি তো যাবেন না বলছেন, তা আপনি চাচ্ছেন কেন? এই চাওয়াটাকে প্রমাণ করতেছে যে আমাদের প্রয়োজন আছে। এই পরিবর্তনের পরে লক্ষ্য রাখবেন, ভারত কি আক্রান্ত হয়েছিল?
হুম।
খেয়াল করুন, ভারতের কিছু নষ্ট করা হয়েছিল?
হুম।
ধানমন্ডি 2 নম্বরে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে কে পড়েছিল? কথায় কিন্তু কথা সামনে আসবে। ভারত যে পদক্ষেপ নিয়েছে, কথা হয়েছিল যে এটা কেন হলো। প্রথম কথা, আপনি গার্মেন্টস নিয়ে কথা বলেছেন, গার্মেন্টস এর কথা তার আগে আসেন কংগ্রেসের যে অর্থনৈতিক টিমটা আছে তারা কিন্তু সুপারিশ করেছে ভারতের বাণিজ্য মন্ত্রীর কাছে লিখিতভাবে, বাংলাদেশের থেকে এখন যেহেতু সংকট দেখা দিয়েছে, গার্মেন্ট শিল্পে এটা ব্যাঘাত ঘটবে, এই উপযুক্ত সুযোগ যাতে এই অর্ডারগুলো আমরা পেয়ে যাই। এটা বাণিজ্য, রাজনীতির কথা আসে না কিন্তু, পেয়ে যায়। একই কথা কিন্তু ভিন্ন সুরে, যার কথা বললেন আপনি ভরত বড়াই, উনি কিন্তু আমেরিকাতে কিন্তু বিজনেস কমিউনিটিতে পরিচিত ব্যক্তিত্ব। উনি চেষ্টা করছেন যে বাংলাদেশের এই গার্মেন্টস শিল্প কোনোভাবে কোনো অজুহাতে, এই যে কমপ্লায়েন্সের কথা যে আসে, কেন আসতেছে দেখেন, অজুহাতে অ্যাকর্ড কমপ্লায়েন্স রয়ে গেছে এখানে, অজুহাতে আমরা দেখাতে পারি একটা যুক্তি দিয়ে, তাহলে আমরা এখানে নিষেধাজ্ঞা আনতে পারি।
হুম। হুম।
চেষ্টা করছে কিন্তু এটা কিন্তু একটা ব্যাক ষড়যন্ত্র, এবং এতে করে কি হবে, বাংলাদেশ সংকট দেখা যায়।
হুম।
এই সংকটটাকে সৃষ্টি করতেছে কংগ্রেস, বলতেছে বিজনেস পয়েন্ট অফ ভিউতে যে বিজনেস থাকবে না, যাতে ভিয়েতনামে না চলে যায়, আমরা ক্যাশ করবো। এটা কিন্তু অত্যন্ত একটা কৌশল বিজনেসের, এখানে কিন্তু রাজনীতি নাই, খেয়াল করেন কিন্তু।
হুম।
কিন্তু বড়াই যেটা বলতেছে সেটা কিন্তু সরাসরি রাজনীতি, উনি রাজনীতি করছে এখানে। এবং শুধু সেটাই না, ভারতের ষড়যন্ত্রের কথা আপনি বলছেন, আমি তার একটা প্রশ্ন করি, মুসা ভাইয়ের প্রথম দ্বিতীয় পার্টের সাথে আমি একমত যে এই পরিবর্তনের পরে লক্ষ্য রাখবেন, ভারত কি আক্রান্ত হয়েছিল?
হুম।
খেয়াল করুন, ভারতের কিছু নষ্ট করা হয়েছিল?
হুম।
ধানমন্ডি 2 নম্বরে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে কে পড়েছিল? কথায় কিন্তু কথা সামনে আসবে, এই সময়গুলো আসতেছে কিন্তু।
হুম।
ওই সেন্টারটা পুরো করে দিল। ক্ষোভটা কি? ক্ষোভটা ভারত উপরে ছিল। যদি হাই কমিশন থাকতো, হাই কমিশন পুড়ে দিত। তাহলে পতনের সাথে কিন্তু একটা দেশের সম্পর্ক ছিল, সেই দেশটা কিন্তু আক্রান্ত হয়ে গেল।
হুম।
খুব পয়েন্ট করেন কিন্তু, এগুলো কিন্তু আর সামনে আসবে যখন করবেন। এবং ভারতের পরিবর্তনের পরে হাবিব ভাই বলল যে নিউ ইয়র্কে সবার সাথে দেখা হয়েছে, মোদির সাথে হয় না, কোনো কারণে নেই তো। মোদি তো দুদিন আগে চলে আসছে, ইউনূস সাহেব যাওয়ার আগে চলে কেমনে দেখা করবেন আপনি? অতএব হাবিব ভাইয়ের এই কথা একটা তথ্য গ্যাপ আছে কিন্তু, মোদি ছিল না সেখানে, থাকলে বোঝা যেত দেখা হয় কি না হয়। কথা শেষ। এখন আসেন, ভারত চুপচাপ বসে আছে, কেন বসে আছে সে? সে ভিসা বন্ধ করে দিছে একটা পার্ট, এবং সে সর্বক্ষেত্রে কিন্তু একটা শিথিল ভাব দেখাচ্ছে, শিথিল ভাব দেখাচ্ছে। কারণ আমাদের এখানে আমাদের প্রধান উপদেষ্টা বলছেন, যদি আমরা ভালো থাকি উত্তর ভারত ভালো থাকবে, ভারত ভালো থাকবে, সবাই ভালো থাকবে, একটা মেসেজ দিয়েছে। এবং এই মেসেজটা তিনি দেওয়ার পরে বাংলাদেশ থেকে উদ্যোগ নেওয়া হয়নি। কিন্তু আমরা চিন্তা করবেন না, একটা কথা খেয়াল রাখেন, চীনের সাথে ভারতের যে সমঝোতা হয়ে গেল 2020 সালে, লাদাখে কিছু 20 জন আর্মি মারা গেল, এবং সাথে সাথে ভারত কি করলো, তার ফ্লাইট বাতিল করে দিল এবং তার বিনিয়োগটাকে শিথিল করে দিল সে, এবং অনেকগুলি ক্ষেত্রে পদক্ষেপ নিয়ে কিন্তু ভারত। কিন্তু পরে দেখা গেল ভারতীয় ব্যবসায়ীরা বললো এটা করতে পারবেন না, ব্যবসা ক্ষতি হয়ে যাচ্ছে, বিলিয়ন ডলারের বিজনেস, কিন্তু 100 বিলিয়ন বিজনেস। পরে কিন্তু তারা বুঝতে পেরে মোদী গভর্নমেন্ট একটা পদক্ষেপ নিল। এটা মধ্যস্থ কে করলো? রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। একটা সমঝোতা চলে আসলো এবং তারা কিন্তু একটা সমঝোতা চলে গেল। দেখেন সমঝোতা কখন হচ্ছে, প্রয়োজন হচ্ছে। এখন বাংলাদেশের প্রেক্ষাপট হচ্ছে কি, আমরা কি এমন কোনো পদক্ষেপ নিয়েছি যেটা পরিবর্তনের পরে ভারতকে আমরা কি বলতে পারতাম? তো আমরা তো ডেলিগেশন পাঠাতে পারতাম। আমাদের জানেন পররাষ্ট্রমন্ত্রী না চাইলে একজন বিশেষ উপদেষ্টা তো আছেন এখানে সহকারী আন্তর্জাতিক বিষয়। আমরা কিন্তু ভারতকে মেসেজ দিচ্ছি, you are nothing to us. খেয়াল করবেন কিন্তু, আমি আগেই বলছি, হাবিব ভাই একটা কথা বললো যে ভারত বাংলাদেশকে সাহায্য করেছে কেন, তারও স্বার্থ ছিল এখানে, আমি একমত।
হুম।
পাশাপাশি প্রশ্ন হাবিব ভাই আমি করবো না, ভারতে বাঙালিরা কেন গেছিল বাংলাদেশে, কে পাঠিয়েছিল? ভারত দাওয়াত দিয়েছিল? যে নরাধমরা করেছিল তারা পাকিস্তান, সে পাকিস্তান আর্মি, সে ভুট্টু ইয়াহিয়া, তারা কেন বাঙালিকে মারতে গেল? রাজার বাগে পেলো, dhaka university মারলো, এই তো ভয় ভীতি চলে গেল সব। যেই পাকিস্তান প্রীতি দেখানো হচ্ছে, প্রশ্ন করে কে আমাকে ভারতে পাঠাইলো? ওটা ভারত নয় যদি অন্য দেশ তো হতে পারতো, আমি তো প্রতিবেশী আর দেশ নাই তোমার। সুতরাং এটাও দেখবেন, আমি কিন্তু ভারতে গেছি আমার জীবন বাঁচানোর জন্য, যুদ্ধ লেগে গেছে কিন্তু, এবং ভারত যুদ্ধ করছে, যুদ্ধ ফ্রন্ট, যুদ্ধ ওয়েস্ট ফ্রন্ট হয়েছে, যেই জন্য বলা হচ্ছে পাক ভারত যুদ্ধ।
কিন্তু ভারতে আমি একটা জিনিস বুঝি না, এই জায়গাটা বলেন আপনারা সবসময়, ঠিক আছে, I do respect. Bharat আর চায়নার সাথে যদি কালকে যুদ্ধ লাগে, কথার কথা, জাস্ট ফর আমি একটা আন্দাজের উপর অনুমান করে বললাম, বা ভারত যদি কোনো একটা বিপদে পড়ে এরকম, তাহলে তো পার্শ্ববর্তী দেশ বাংলাদেশও আসবে, আমরা কি না করবো? এই যে আমরা রোহিঙ্গাদেরকে জায়গা দিয়েছি, কিন্তু মানবিক কারণে জায়গা দিয়েছি, কারণ সেখানে যুদ্ধ চলছে। এখন এটা কি এরকম বোঝায় যে আমরা এখন পুরোপুরি, আমরা তো এখন চাই না রোহিঙ্গারা আমাদের দেশে থাকুক, তারা চলে যাক, এটাও তো চাই। আমরা তো এমন না যে এখন পুরোপুরি সাময়িক কারণে এরকম পার্শ্ববর্তী দেশগুলোতে একের পাশে আরেকজনের দাঁড়ায়, এটাই তো সারা পৃথিবীর নিয়ম। এবং সে কারণে কি আমরা কি মনে করি যে আমাদের উপরে একদম সারা জীবন শোষণ করবে, শাসন করবে, এটা কি মানা সম্ভব? আমরা কেন বারবার ওইটাকে তুলনা দিচ্ছি এটার সাথে? আমাদের তুলনা হলো এখন একমাত্র সংখ্যা হলো যে ভারত আমাদের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে, শোষণ করছে, লিটারালি শোষণ করছে, there is no doubt at all.
শুনেন, আপনি শুনেন,
সেই জায়গা থেকে মুক্তি চাচ্ছে মানুষ, রাজনৈতিক স্বাধীনতা চাচ্ছে, আমাদের দেশের সরকার ব্যবস্থায় স্বাধীনতা চাচ্ছে, যেই শাসন শোষণ এবং হস্তক্ষেপ করছে অবৈধভাবে, বেআইনিভাবে, সে জায়গা থেকে মুক্তি চাচ্ছে।
এই যে
এটার সাথে কেন বারবার আমরা মুক্তিযুদ্ধের বিষয়টাকে এনে তুলনা দিচ্ছি? এখানে সাধারণ জনগণের প্রশ্ন যদি বলেন।
যেহেতু হাবিব ভাই কথাটা আনছে, আমি সেই পক্ষে আছি, কিন্তু একটা কথা খেয়াল করবেন, এই জাতীয় প্রশ্ন আপনি 5 মিনিট শেষ করতে পারবেন না, কিন্তু এটা কি বিরাট একটা প্রশ্ন নিয়ে আসছেন আপনি, ভারত bangladesh সম্পর্ক, এবং এখানে শত্রুতা হতে পারে, এখানে ষড়যন্ত্র হতে পারে। আমি বলছি আপনাকে, ভারত চুপচাপ আছে, কোনো পদক্ষেপ নেয়নি, কারণ ওখানে বসে আছে awamileague এর সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী। খেয়াল করবেন কিন্তু ট্রাম্প কার্ড তো খেলা শুরু হয়নি, কিন্তু একটা খেলা শুরু হবে মাত্র যেদিন আমেরিকার প্রেসিডেন্ট দায়িত্ব নিবে, এরপরে খেলা একটা আছে কিন্তু। আর ইতিমধ্যে লক্ষ্য রাখেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, এই যে Tulsi Gabbard, director of national intelligence, যার আন্ডারে সমস্ত ইন্টেলিজেন্স 17টা এজেন্সি রয়ে গেছে, তিনি একটা মন্তব্য করেছেন।
হুম। হুম।
উনি ইসকনের হেডকোয়ার্টারে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে, ওখানে একটা বক্তৃতা দিয়েছেন এবং তিনি বলেছেন bangladesh নাম উল্লেখ করেছেন। এই প্রথম ন্যাশনাল ইন্টেলিজেন্সের কোন অফিসার সরাসরি bangladesh নাম উল্লেখ বলছেন, এখানে নির্যাতন হচ্ছে হিন্দুদের কথা। আমি ব্রাউনের মিথ্যা, কিন্তু ওনারা কিন্তু বলে দিচ্ছে মিথ্যা তথ্যের ভিত্তি তারা বলতেছে কিন্তু, অর্থাৎ bangladesh এর ফোকাসটা কিন্তু চলে গেছে একদম প্রশাসনের ভিতরে। কিন্তু উনি কিন্তু হালকা সিনিয়র ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্ক, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি সে, এবং তার মুখ দিয়ে কথাটা আসছে কিন্তু, আমি বাদ দেন অন্যদের কথা, উনি কথা বলছে।
হুম। হুম।
ভারতে কি হচ্ছে, ভারত তো খেলবে, কারণ ভারতের তো একটা বিরাট রাজনীতি পরাজয় হয়েছে, কূটনৈতিক পরাজয় হয়েছে এখানে, এবং বলতে পারে যুদ্ধ, একটা যুদ্ধে সে হেরে গেছে এখানে, কিন্তু তার ভিতরে কিন্তু সে তেজটা থাকবে কি হচ্ছে। কিন্তু প্রসঙ্গ হলো, আমি যেমন হাবিব ভাই একটা কথা বললেন, আমি সবসময় বলি যে চীনকে সহযোগিতা দিয়ে আপনি কি করতে পারেন, চীন কোনোদিন যুদ্ধে আসবে না, লেখে রাখে না।
হুম।
চীন কেন আপনার সাথে আসবে যুদ্ধ করতে, কি ঠেকা বসে তা উত্তর ভাগ করতে? এই কথাগুলো কিন্তু ভারতের এগুলো ইনস্টিগেটিভ কথাবার্তা, কিন্তু আমরা বলবো না, কিন্তু চীন করবে না এটা, চীন কোনো সময় এটা করে নাই, চীন যুদ্ধে যায় না, এটা খেয়াল রাখবেন। সে বাণিজ্য আছে কিন্তু কূটনৈতিক এখানে আসে। এখন আমরা যদি এইভাবে বলি, কথা বলি, তাহলে মনে হচ্ছে আমাদের দেশের ভিতর থেকে ভারতকে হুমকি দিচ্ছি। এটা হুমকির ব্যাপার না তো, ব্যাপারটা হচ্ছে ভারতকে একটা মেসেজ আমরা দিতে চাচ্ছি, যেটা হাবিব ভাই বলেছে, আমি একমত এখানে, যে 16 কোটি লোক, 20 কোটি লোক, এর মধ্যে অধিকাংশ লোকই তো আপনাকে পছন্দ করে না। কেন করে না? কারণ আপনি এই দেশের ভাগ্যের যে নির্মম, আপনি সব নিয়ে খেলতেছেন, খেলেন না। এই 16 কোটি লোক যদি আপনাকে পছন্দ না করে, আপনি কি করবেন? আপনি যত চেষ্টাই করেন না কেন পছন্দ করে না। এই যে পছন্দ করে না, এই না করা,
আপনি তুলসীর দেওয়া যে কথাটা বলছেন, এটা অনেক আগের বক্তব্য যদিও।
না, না,
এটা এখনকার না। তুলসী গ্যাবার্ডের যে স্টেটমেন্ট আপনি বাংলাদেশের ব্যাপারে বলেছেন, এটা এখনকার না। উনি এ হন
যখনই বলব ব্যক্তি কিন্তু একটাই, ব্যক্তি কিন্তু
ব্যক্তি একটা হলেও দায়িত্ব পাওয়ার আগে পরে একটা অবস্থান অবশ্যই থাকে, এটা তো আমরা সবসময় বলি। হুম।
আমি আমেরিকার মাইন্ড আমি জানি না, আমেরিকার কথা আমেরিকা বলুন। আমি বলছি আপনাকে 20 তারিখের পরে ভারত চুপচাপ আছে কেন? ভারত তো হাসিনাকে ট্রাভেল বসে আছে, কিন্তু সে তো একটা খেলা খেলবে এখানে, ধরে নিয়ে। এবং কূটনৈতিকভাবে কিন্তু আমরা এখন স্থবির, আমাদের সরকারও কিছু করতেছে না, ভারতও কিছু করতেছে না, চুপচাপ।
হুম।
কিন্তু এই চুপচাপটা ভালো না, এটা ভালো পদক্ষেপ না।
হুম।
এবং কি করলেন মাঝে, এই যে ধরেন পাকিস্তান থেকে একটা জাহাজ আসছে, জাহাজ সরকার সবসময় চলতেছে, কিন্তু কিন্তু কন্টেনার আসে নাই।
হুম।
কন্টেনার কেন আসে?
হুম।
কন্টেনার মাল ধরতে যে পরিমাণ মাল লাগে সেই পরিমাণ মাল পাকিস্তান থেকে আসে না, সভাপতি এখানে আসেনি, এবার আসছে। ভারতও কিন্তু এটা নিয়ে নজর রাখছে। কেন রাখছে? 2004 সালে যখন ওই চাইনিজ অস্ত্রগুলো আসলো, কোন জাহাজ আসছিল?
হুম।
ইস পাকিস্তান, খেয়াল করবেন কিন্তু।
হুম।
কাজেই ভারত এই কিন্তু ঘটনা ঘটে গেছে তো সেপ্টেম্বরে আমাদের সরকার কিন্তু physical inspection of the import বাদ দিয়ে দিয়েছে কিন্তু, অর্থাৎ কোন ধরনের মাল আসলো ওইটা কিন্তু ফিজিক্যাল ইন্সপেকশন করার কথা ছিল, সরকার কিন্তু এটা এনবিআর উঠাই দিচ্ছে। কিন্তু কেন উঠালেন? সন্দেহ দেখেন না কেন? আপনি সন্দেহ সৃষ্টি করতেছেন তো। আপনি যদি না উঠাইতেন তাহলে যে জাহাজটা আসছে কি আসছে আপনি দেখতে পারতেন, এখন তো দেখতে পারবেন না। তাহলে কে করলো এটা? সরকারের ভিতরে এমন একটা গ্রুপ রয়ে গেছে যারা কিন্তু চাচ্ছে সন্দেহ বিস্তার হোক, পাকিস্তান সম্পর্ক ভালো করব, হবে না। পাকিস্তান কিন্তু nothing to you for you, আপনি বুঝতে হবে কিন্তু পাকিস্তানে কিন্তু আপনি ঘুষ খেলে কিছু করতে পারবে না। এই যে ফিজিক্যাল ইন্সপেকশনটা করবেন না, আমি হাবিব ভাইকে প্রশ্ন করি, এই আইনটা রহিত করলেন কেন? ইন্সপেকশন হবে, কারণ অতীতে তার ঘটনা ঘটছে এখানে। এখন ভারত চিন্তা করতেছে তাহলে পাকিস্তান থেকে আর্মস আনতেছে সে, আপনি আনি নাই, কিন্তু তাদের ইন্সপেকশন বন্ধ করলেন কেন? আমি বলছি সন্দেহের কারণ হতে পারে কাজ করেন না। আপনি মাত্র ক্ষমতা 3 মাস, সামনে দিন পড়ে আছে কিন্তু। এই ভারতের সাথে কিন্তু একা না, বঙ্গবন্ধু ফাইট করছে, জিয়াউর রহমান ফাইট করছে, এরশাদও করছে, খালেদা জিয়াও করছে, সবাই তো ফাইট করছে এখানে। হাসিনাও বলছে এত দিলাম কি পেলাম। আপনাকে বুঝতে হবে ভারতের সাথে কৌশলগত অবস্থানে বাংলাদেশের কোনো নীতিগত অবস্থান নাই, কমন অ্যাপ্রোচ নাই, সেটি বড় সমস্যা। যে কারণে আমরা হঠাৎ করে বলে দিলাম ইন্সপেকশন হবে না। আজকে যদি বাংলাদেশে একটা কমন অ্যাপ্রোচ থাকতো, এটা সরকার পারতো না। আমি বলছি এমন কোনো কাজ করেন না এখন যাতে সন্দেহের উদ্রেক হয়।
হুম।
আর সন্দেহতে কিন্তু সন্দেহতে জেদ ওঠে, কিন্তু জেদেতে কিন্তু মানুষ প্রতিহিংসা হয়ে যায়। এই জিনিসগুলো বন্ধ করতে হবে। সুতরাং আমি এখনো মনে করি ভারত মূলত মূলত তার কর্মকাণ্ডে প্রমাণ করছে সে আমার বন্ধু না। আমি এক বাক্যে বলে দিলাম। আবার আমাদেরও প্রমাণ করতে হবে আমরা অযথা অতি আবেগে এমন কিছু কথা বলবো না যাতে আমাদের বন্ধুত্ব যেটু আছে নষ্ট হয়ে না হয়ে যায়। এগুলি কি আমরা কিন্তু বিশ্বের রাজ বুঝতে পারবো।
জি জি।
এই জিনিসটা মূল কথা। আমাদের কথা হলো সে আমার বন্ধু না, কিন্তু আমি চেষ্টা করব যতটুকু ডিপ্লোম্যাটিক্যালি পারি, পলিটিক্যালি পারি, আমি এটাকে অর্জন করতে চাবো। কারণ আমি তার সাথে ফাইট করে পারবো না। আমার একটা শক্তি আছে কি, ওই যে বললেন আমার 20 কোটি লোক, এই 20 কোটি লোককে কিন্তু ভারত কোনোদিন চেতাবে না, এরও খেয়াল রেখেন। সবচেয়ে বড় অস্ত্র আমার এটা, এর চেয়ে বড় অ্যাটমিক বোমা নাই আমার। অ্যাটমিক সবচেয়ে বড় এটাই এটা, অর্থাৎ জনগণ ঐক্যমত। আবার এখন দেখতেছি এই ঐক্যমত কিন্তু আমাদের নাই, ঘরের ভিতরে নাই তো। আমাদের নেতারা পারে নাই না, bnp, jatio party, awamileague যারা ছিল, জামাত, তারা কিন্তু এখনো পারতেছে না কিন্তু ঐক্যমত সৃষ্টি করার জন্য। এই ঐক্যমতটা কিন্তু ভারত করতে দিবে না আপনাকে। সুতরাং ভারতের সবচেয়ে বড় বিজয় হচ্ছে এই দেশের রাজনৈতিক দলগুলির মধ্যে তারা বিভেদ সৃষ্টি করে রাখছে এবং এই বিভেদের ভিতর দিয়ে তারা কিন্তু সব অর্জন করবে। এখনো দেখা যাচ্ছে সরকার প্রথমে যতটা সোচ্চার ছিল ভারতের বিরুদ্ধে কথা বলেছে, এখন আস্তে আস্তে নমনীয় হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণ এই জন্য আমি সবসময় বলি করা কথা, যখন অপোজিশনে থাকে বড় বড় কথা, ক্ষমতায় যেয়ে চুপচাপ হয়ে যায়। আমি কিন্তু এই সরকারের কাছ থেকে যা দেখতেছি, আমি ভারতের বিরুদ্ধে, ভারতের জাতীয় স্বার্থে স্ট্রং অবস্থান আমি চাই না। আপনি বলছেন ভিসার কথা বলছেন, শেষ করে দিচ্ছি।
হুম।
ভারতের পণ্য বর্জন ডাক দিয়েছিল এখানে অনেকেই, আমি বিরোধিতা করেছিলাম। পণ্য বর্জন না, পণ্য উৎপাদন করে। অনেকেই তখন মনে করছে ভারত পক্ষ, ভারত করে। এখন তো ভারত বন্ধ করছে, তাহলে আপনি কান্নাকাটি করতেছেন কেন? বিষয় কি দরকার আপনি? ভারত দিবে না, আপনি তো যাবেন না বলছেন, তা আপনি চাচ্ছেন কেন? এই চাওয়াটাকে প্রমাণ করতেছে যে আমাদের প্রয়োজন আছে। প্রয়োজন যদি থাকে দ্বিপাক্ষিক আলোচনা করে ঠিক করে, রেশারেশি করে না, গন্ডগোল করে, দ্বন্দ্ব করে না, কিন্তু ওই জায়গাটা বুঝতে হবে। কিন্তু আজকে জামাত ইসলামের আমির কি বলছে দেখেন।
মানে আমাদের আমাদের প্রশ্ন ছিল কিন্তু ভারত কি রেষারেষি করতে চাচ্ছে কিনা, ভারত কি ষড়যন্ত্র করতে চাচ্ছে কিনা, ভারত কি চাচ্ছে বাংলাদেশের খারাপ চাচ্ছে কিনা। bangladesh তো ভারতের ব্যাপারে কোনোদিন খারাপ চেয়েছে বা বাংলাদেশের পক্ষ থেকে ভারতের ক্ষতি হোক এরকম কোন
না না না, আমি বলছি,
উদ্যোগ আজ পর্যন্ত গ্রহণ করেছে কোন সরকার আমি শুনিনি। কিন্তু ভারত যা চাচ্ছে বাংলাদেশের ব্যাপারে সেখানেই আমাদের যত উদ্বেগের জায়গা।
আমি বলছি যে ভারতের অবস্থান ভারতের, কিন্তু আমি অবস্থান নেব না যে প্রয়োজনে চীনকে নিয়ে আমি উত্তর ভারত বিচ্ছিন্ন করে দেবো, এটা উস্কানি। আমি পাকিস্তান,
কারণ ভারত যত যাই করুক আমাদের কোনো কিছু বলা যাবে না।
আরে কথা বুঝেন নাই কেন? আমি বলছি ওরা তো খারাপ, আমি বলছি আমিও কিন্তু চিন্তা করতে হবে।
হুম। হুম।
আমি পাকিস্তান থেকে জাহাজ আসছে, আমি ইন্সপেক্টর উড়ালাম কেন বলেন? আমি সন্দেহ সৃষ্টি করলাম কেন? নিজেকে প্রশ্ন করেন, এই মুহূর্তে কি এটা করা যায়? আমরা তো এখন এই অবস্থা নাই। এই সরকারের সাথে ভারতের সম্পর্ক কিন্তু এখনো শীতল। এই অবস্থাটা করতে গেলেন কেন? আপনি কেন বলে হবে না? কারা করছে এটা? সরকারের ভিতরে কিছু লোক রয়ে গেছে, যারা কিন্তু পানি ঘোলা করতেছে, এটাও চিন্তা করতে হবে।
হুম।
কিন্তু আমি স্পষ্ট বলে দিলাম, ভারতের সাথে আমাদের সম্পর্কটা আমরা ভালো চাই, কিন্তু ভারত আমাদের জাতীয় স্বার্থকে সেভাবে দেখে না, আর দেখে না বলি তো সমস্যা।
দেখে না, দেখে না। তার মানে এখন কি মানে সমাধান কি, এটা আপনার কাছ থেকে পাইনি যে এটা ভারত আমাদের জাতীয় স্বার্থ ভালো দেখে না, এটা আপনি নিজেও স্বীকার করছেন।
জি। হ্যাঁ, হ্যাঁ,
আর আমরা ভারতের সাথে শত্রুতা হোক এমন কিছু করা ঠিক হবে না। এর মধ্যে সমাধানটা করতে আমি বুঝতে পারিনি।
না। সমাধান শোনেন, সমাধান তো এটা না, লাঠি মেরে বেরিয়ে না তো।
এভাবে কি
সমাধান হচ্ছে ডিপ্লোমেসি।
মানে আমরা জানছি যে আমাদের পাশে যিনি আছে সে শত্রু, এটা আমি জানি, কিন্তু আমার জায়গা থেকে আমি তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না। এই সংকটের সমাধান কি হবে?
কোনো কথা রাষ্ট্র শুনেন, রাষ্ট্র আবেগে চলে না। আপনার ভূগোলিক ভৌগোলিক অবস্থানটা কি? আপনার ন্যাশনাল পাওয়ার স্ট্রেংথে কিন্তু আপনি ডিবেট হবে। ন্যাশনাল স্ট্রেংথ যার তত বেশি, সে আলোচনা তত বেশি জিতে। নিয়ম ইন্টারন্যাশনাল পর্যায়ে এটি কিন্তু হয়। আমাকে চিন্তা করতে হবে আমার অবস্থানটা কি, আমার অবস্থান।
তার মানে কি আমাদের কি নত জানু নীতিতেই যেতে হবে আপনি বলছেন ব্যাপারটা?
না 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 না, এটাও ঠিক না। কথা এভাবে নিয়েন না কিন্তু। আমি বলছি আপনার ন্যাশনাল পাওয়ার, আপনার ন্যাশনাল পাওয়ার আপনার পপুলেশন নির্ধারণ করবে আপনি কতদূর আগাইতে পারেন। এখানে অন্য কোনো।
That's it. তার মানে পপুলেশন, তার মানে people of the Bangladesh will decide what to do or not. আপনাকে অনেক ধন্যবাদ।